প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Mukhles beauty and fashion house থেকে আপনাদের স্বাগতম। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো মুখলেস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি আমাদের দর্শকদের কি কি দেখাবেন?
আজকে দর্শককে ভাই শুধু আপনার পাঞ্জাবি আর পায়জামা দেখাই,
ঈদ কালেকশন, নতুন নতুন পাঞ্জাবি তো?
হ্যাঁ একবারে পিওর নতুন।
পুরাতন তো দেখাবেন না, বুঝছেন কিন্তু।
না না এল্লা ভাই, সব নতুন, সব নতুন মডেল, আপনি দেখলে তো বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা ইয়ে দেখেন, আগে দেখেন আপনি, ইয়ে দেখেন, আমি আপনার একটা মাল দেখাইতাছি ভাই, খুব ভালো মালটা, মানে প্রত্যেকটা মাল আপনি শুধু ঈদ কালেকশনের জন্য। এই যে এই যে একটা মাল দেখেন ভাই, এই যে মালটা খুবই ভালো কিন্তু, হ্যাঁ খুবই ভালো।
হুম, সুন্দর কালার তো।
যে
এটা কি এমব্রয়ডারি করা না সাফা প্রিন্ট?
না না, এটা আপনার শুধু প্রিন্টের মধ্যে ছাপা প্রিন্ট, এটা আপনার
ও আচ্ছা আচ্ছা, এটা কালার টালার কোনো কিছু উঠবে না তো?
না না না, এইগুলো ভাই ভাই পিস, এইগুলো কালার যাবো না ভাই।
প্রিন্ট উঠে যাবে না তো? আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলি বিক্রি করতেছি ভাই শুধু চান রাতের জন্য, হ্যাঁ ঈদ কালেকশনের জন্য আর কি আনছি মালটা।
হুম,
তবে ভালোই চলতেছে আজকে, বোধ আপনার তিরচল্লিশ পিস মাল বেচছি আর কি।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
আচ্ছা এটা বিক্রি করতেছি ভাই হুদা আপনার দেখা গেছে চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আমার দর্শকের জন্য কত রাখবেন?
আপনার দর্শকের জন্য শুধু চারশো টাকা রাখুন
তাহলে পঞ্চাশ টাকার জন্য আপনি এত দূর থেকে আসবে
ভাই। এটা তো লাভ, সীমিত লাভ করি ভাই, শুধু মনে হয় আমাদের মানে একবারে সীমিত ব্যবসা করি ভাই, অনেক মাল বেশ।
ভাই, আরো কিছু কমানি যায় কি না? দেখেন, দেন না, দেন না, আর দশটা টাকা কমান
না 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 ভাই চারশো টাকা, না না ভাই পিস, না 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 ভাই, ভাই তাইলে আমার কিছু থাকবো না ভাই।
ভাই, চার আনা হলেও কমান।
আচ্ছা তাইলে আপনাদের আছে দূরে থেকে আসলে তাইলে আমি হইতে ভাই কি কইয়াম। আচ্ছা আপনার বিশ টাকা কম দিন যান আমার জানি, তাহলে আপনার এরাম শুধু তিনশো আশি টাকা।
তাহলে কত? তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর এটা?
আচ্ছা তারপরে দেখেন আপনার আরেকটা নতুন মডেল দেখাইতেছি আপনার, এটা দেখেন ভাই অনেক কালার তো মনে করুন কালার আপনার দেখাইতেছি সাদা একটা অনলাইনের যে মালটা আপনার একদম নতুন মডেল,
আচ্ছা,
অনেক কালার ভাই। এই যে দেখেন কালারের অভাব নাই, হ্যাঁ এই যে কালারের অভাব নাই।
হুম, কাপড় তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আল্লাহ ভাই একবার পিওর সুতি কাপড়, এই যে দেখেন আপনার একদম পিওর, এই যে মাল দেহার মতন আপনার, এই যে খুলে দেখাইতেছি তার বাদে এই যে দেখেন মাল,
হুম হুম হুম,
মাল দেখবেন আপনি যেরকম দেখবেন এরকমই হবে, উনিশ বিশ হবে না।
এগুলা কালার ইটি কোনো কিছু উঠবে না, ছাপা টাপা কোনো কিছু উঠবে না।
না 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 ভাই এত সুন্দর মালটা দেখেন, এই যে হ্যাঁ একটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি না? কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি ভাই, এটা একটু রেট বেশি, কারণ এটা মালটা একটু ভালো মানে তো, এটা বেচতেছি আপনার জন্য রাখা যাবো ভাই দর্শকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
এমনি সাধারণত কত করে বিক্রি করেন?
এমনি তো ভাই এই যে দেখা গেছে মনে করেন আট নয়শো এক হাজার টাকার নিচে বিক্রি করি না, শুধু এটা ঈদ কালেকশনের জন্য আর কি চান্দাইতে দিছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তারপরে?
মালটা খুব ভালো। আচ্ছা তারপরে দেখেন আপনি যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেওয়া যাচ্ছে, এই যে অনেকটি ডিজাইন ভাই, সব তো আর খুললা দেখানো জানা ভাই।
হুম হুম
এই আরেকটা মাল দেখেন আপনার, মানে সাদার মধ্যেই এই এই যে দেখেন এই মালটা ভাই আজকে আপনার দেখা গেছে ওই আপনার মিরদার বাজার, মানে বুলবুলার এমুরা, মানে মিরদার একটা বাজার বলে, হ্যাঁ মিরদার বাজার, চারানি বাজারের ওই পাশে।
হুম। মির্দার। ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওইটা আপনার আজকে আমার কাছে দুইটা ছেলে আসছে, আয়া কোলা ভাই আপনার অনলাইনে পাঞ্জাবিটা দেখলাম, তবে পাঞ্জাবিটা খুব ভালোই লাগলো।
আচ্ছা।
বাদে দেখা গেছে তারা দুই পিস মাল নিছে।
ও আচ্ছা আচ্ছা।
আবার এটা আপনার এটার সাথে সাদা পায়জামা মিক্সিং করে নিছে, খুবই ভালো লাগছে।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাই, এই যে মালটা দেখেন ভাই, একশো একশো পিওর সুতি মাল।
হুম হুম হুম।
এই মালটা বিক্রি করতেছি আপনার দেখা গেছে এমনি অনেক বিক্রি করে তারা মালটা দেখতে আসছে, মিরদার বাজার থেকে দূরে থেকে আসছে, বা এই মালটা তা করে ছয়শো পঞ্চাশ টাকা করে দুই পিস মাল দিছি।
আচ্ছা, আমার দর্শকের জন্য কত রাখবেন?
আপনার দর্শকের জন্যই তো ভাই এটা ছাড় দিছি, এর নিচে আর রাখা যাবে না, এর নিচে রাখা যাবে না।
এর নিচে রাখা যাবে না। এটা কি পায়জামা সহ ভাই?
না পায়জামা ভাই এক্সট্রা আপনার, মানে পায়জামা আমি দিতে পারবো, কিন্তু পায়জামার দামটা আপনার এক্সট্রা হবে।
পায়জামা কত করে রাখবেন?
আচ্ছা পায়জামাটা আপনার বাদে দেখাইতেছে, আপনি দেন। এই যে ভাই অনেক ধরনের মাল ভাই, আমি আপনার কটা দেখাই, আমি উপর দিয়ে দেখাই।
আচ্ছা
এই যে দুন কালার, চমৎকার চমৎকার কালার।
আচ্ছা। হুম হুম হুম।
আপনার মালটা উনিশ বিশ হবে না। এই যে দেখেন মাল ভাই, অনেক কালার, ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন,
হ্যাঁ, যারা যারা আপনারা পাঞ্জাবি নেবেন, পায়জামা নেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি সবচেয়ে ভালো হয় আপনারা আমাদের শোরুমে এসে যদি পছন্দ করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো।
এই যে আরেকটা মাল দেখাইতেছি ভাই, দেখেন মাল তো অনেক, সব মাল তো ভাই দেখানো যায় না, খুললা সময় লাগে। আচ্ছা দু চারটা মাল না দেখাইলে পারলে কবেন ভাই কেন দেখাইলেন না, সেটা তো আমার প্রশ্ন করতেই পারেন।
হুম হুম। হুম, তা তো অবশ্যই।
ইয়া দেখেন একটা মাল ভাই, এই মালটা ইয়া দেখেন একদম মডেল, একটা নিউ সুতি পিওর কাপড়।
হুম, এটা কি প্রিন্টের, তাই না?
হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে মৈমুরব্বীরা, না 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 ভাই পিস এটা আপনার আবার মৈমুরব্বীরা, আধা বয়সের মৈমুরব্বীরা ওরা পড়তাছে, বয়স্ক লোক না, ইয়াং পার্টিও পড়তাছে আর কি, মোটামুটি ভালোই লাগে।
আচ্ছা, এটা উঠবে না তো? হ্যাঁ হ্যাঁ, বয়স্ক লোকের জন্য আর কি, মধ্যম বয়সে। হ্যাঁ, এটা কত করে?
এটা বিক্রি করতেছি ভাই শুধু আপনার রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, মালটা খুব ভালো।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা তারপরে তো ভাই এই যে কালার অনেক আছে, তারপরে কালো একটা মাল দেখাইতেছি, একদম পিওর কালো।
ব্ল্যাকের মধ্যে।
এটা মানে দেখা গেছে আপনার এক বয়সের পোলাপানে পুরা থাকে, এক বয়সের পোলাপানে মালটা খুবই পড়তাছে। এই যে এটার মধ্যে অনেক কাজ করা আছে ভাই, এটা একদম প্রিন্টের কালো দেখাইতেছি।
আচ্ছা, এটা শুধু ব্ল্যাক, এই ব্ল্যাকের মধ্যে কাজ করা, হাতে কাজ করা বা এমব্রয়ডারি এরকম আছে?
হ্যাঁ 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 আর জি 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 আছে আছে আছে।
থাকলে দেখেন দেখান। এটা কত করে বিক্রি করতেছে?
এটা বিক্রি করতেছি ভাই শুধু আপনার দেখা গেছে রাজ ছয়শো টাকা।
প্রিয় দর্শক, আপনারা যারা ভান্ডারি বাবার মুরিদ আছেন তারা এই পাঞ্জাবিটা নিতে পারেন, একদম একশো একশো গর্জিয়াস। আপনাদের ঈদ এটি সবচেয়ে ভালো হবে।
এখন আপনি ওই ব্ল্যাকের মধ্যে কালারে কিছু এমব্রয়ডারি কাজ করা এরকম পাঞ্জাবি আছে,
হ্যাঁ জি ভাই আছে, অনেক মাল আছে ভাই, আমি দেখাইতেছি আপনারা ভাই, সব তো দেখানো জানা।
একটু দেখাতে পারবেন? হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আপনার অনেক মাল আছে আমার কাছে ভাই, এমনই পড়া।
হ্যাঁ, এগুলো এগুলা দেখেন।
এই যে দেখেন,
ওইটা তো ভান্ডারি বাবার জন্য, আর এটা এটা হচ্ছে আপনার পোলাপানের জন্য। একটা খুলে দেখেন ভাই।
হ্যাঁ এটা বাচ্চা পোলাপানের জন্য চলতেছে মালটা, খুবই ভালো, অনেক কালার ভাই, সব তো দেখানো জানা ভাই।
হ্যাঁ,
পায়জামা সহ আছে একটা, এই যে একশো, হ্যাঁ ছোট বাচ্চাদের।
এটা ছোট বাচ্চাদের। আচ্ছা, এটা পায়জামা সহ।
হ্যাঁ এটা বিক্রি করতেছি ভাই শুধু আপনার জন্য রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা, পায়জামা সহ।
এটা কত করে বিক্রি করতেছেন? তিনশো পঞ্চাশ পায়জামা সহ।
এই যে পায়জামা ভাই, এই যে পায়জামা।
আচ্ছা, এটা কি বড়দের আছে?
না এটা বড়দের হবে না,
পঁচিশ বিশ এরকম বয়সে?
না না না, এটা শুধু আপনার বাচ্চা কালেকশন, খুবই ভালো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে এরপরে কি দেখাবেন?
এরপরে দেখেন আপনার এই যে পায়জামাটা দেখেন, পায়জামাটা ভাই এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ভাই আপনার এক্সট্রা একটা এক্সট্রা একটা মাল।
পায়জামা। আচ্ছা,
এই মালটা হচ্ছে কি আপনার ওই যে অনেকে আপনার এই মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হুজুর টাইপের যে লোকগুলি আছে, ওভার মানে ওভার সাইজ, এই যে হ্যাঁ এটা আপনার ওভার সাইজ অনেকে পরে,
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে লুজ সাইজ। আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
যারা জম্মাতে চিল্লাই যা আর কি, তারা ওভার সাইজ মালটা এটা ভালোই চলতেছে।
হুম, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাই শুধু আপনার দাম কম, এটা ভাই শুধু তিনশো পঞ্চাশ টাকা, একবারে পিওর সুতি, তাতে কোনো সন্দেহ নাই।
তিনশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা আচ্ছা,
আর আপনি এটার মধ্যে দেন এই ইয়াং পাট্টির মালটা দেখেন, এত সুন্দর পায়জামা ভাই আজকে।
তারপরে? আচ্ছা দেখেন।
এই যে দেখেন আপনার দেখাইতেছে আমি, এই যে মালটা খুবই ভালো। এই যে এটা হচ্ছে আমার ইয়াং পাটি যারা পরে তারা এই মালটা পরতাছে।
আচ্ছা, এটাও কি সুতি?
হ্যাঁ এটাও সুতি ভাই, এই যে অরিজিনাল সুতি মাল, এই যে দেখেন এটা বিক্রি করতেছি ভাই শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকা ঈদ কালেকশনের জন্য।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই তো? কত করে বিক্রি করতেছেন এটা? তিনশো টাকা। ও আচ্ছা, তারপরে?
ঠিক আছে মালটা কিন্তু ভাই খুবই ভালো মালটা।
হুম, তারপরে কোনটা?
আচ্ছা তারপরে তো ভাই অনেক মাল আছে, সব তো ভাই দেখানো জানা ভাই, অনেক মাল কত দেখাই ভাই।
ও, তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকে আমাদের নতুন নতুন কালেকশন। আপনারা যদি আমাদের শোরুমে আসেন আরও অনেক ধরনেরই দেখাতে পারবেন, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।